এখানে নতুন নিয়মে একটি ভেরিফাই অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং ডিপোজিট কিভাবে করবেন, withdraw কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেস দেখব আজকের ভিডিওতে। অ্যাকাউন্ট খোলার লিংক এই ভিডিওর প্রথম কমেন্টে পাবেন, ওই লিঙ্কে টাচ করবেন। তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে। প্রথমে ইউজার নেম, আপনার নাম দিবেন এবং নামের সাথে কিছু সংখ্যা বসিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের এখানে আপনার ইচ্ছে মতো ছয় সংখ্যার উপরে পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচের ঘরেও সেম পাসওয়ার্ডটি দিবেন। সবকিছু ঠিকমতো বসানো হলে এখানে ক্লিক করুন। তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ চলে আসবে। এখানে জিরো ছাড়া নগদ বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এমন একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। তারপর এখানে একটি ইমেইল আইডি বসিয়ে দিবেন। তারপরে এই পাশে যে সংখ্যাগুলো থাকবে এই পাশে ফাঁকা কোটে বসিয়ে দিবেন। তারপর রেফার কোড, রেফার কোডের এখানে ফাঁকাই থাকবে। তারপর এখানে টাচ করুন, একটি টিক চিহ্ন হয়ে যাবে। সবকিছু ঠিকমতো বসানো হলে কমপ্লিট এখানে ক্লিক করবেন। তো আমি সময় বাঁচানোর জন্য ফর্মটি পূরণ করে নিলাম। তারপর কমপ্লিট এখানে ক্লিক করলাম। একটু লোডিং নিবে, তারপর দেখতে পাবেন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এমন লেখা আসলে গুণ চিহ্নতে কেটে দিবেন। তো আমাদের অ্যাকাউন্টটি খোলা হলো। এখন আমরা ফোন নাম্বারটি ভেরিফাই করব। তো তার জন্য ভেরিফাই এখানে ক্লিক করুন। তারপর আবার ভেরিফাইয়ের এখানে ক্লিক করুন। তারপর আমাদের সামনে এমন ইন্টারপেজ চলে আসবে। তারপরে এই পাশে যে সংখ্যাগুলো থাকবে এই পাশে ফাঁকা কোটে বসিয়ে দিবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে ফোন আসবে এবং যে সংখ্যাগুলো বলবে ওই সংখ্যাগুলো এখানে বসিয়ে দিবেন। তারপর সাবমিট এখানে ক্লিক করে দিবেন। তারপর অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, এমন টিক চিহ্ন উঠবে। এখন আমরা এখান থেকে ব্যাক চলে আসব আর দেখব কিভাবে ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার জন্য মাঝখানের এখানে থাকতে হবে। তারপর আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করবেন ওইটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এখানে কত টাকা ডিপোজিট করতে চান বসিয়ে দিবেন। তারপর এখানে টাচ করবেন, আপনাদের ফোন নাম্বারটি শো করবে। তারপর নাম্বারের উপরে টাচ করবেন। তারপরে বোনাস নিতে চাইলে এখানে ক্লিক করবেন। বোনাস না নেওয়াই ভালো, বোনাস নিলে টার্নওভারের ঝামেলায় পড়ে যাবেন। সবকিছু ঠিকমতো বসানো হলে ডিপোজিট এখানে টাচ করবেন। তারপরে নিশ্চিত করুন এখানে টাচ করুন। তারপরে আমাদের সামনে এমন ইন্টারপেজ ওপেন হবে। আপনাদের এখানকার এই এজেন্ট নাম্বারটি কপি করতে হবে। তারপর এখানে থেকে কেটে দিয়ে বের হয়ে যাবেন এবং বিকাশ অ্যাপসের মধ্যে গিয়ে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পরে এমন একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। এই আইডিটি এখান থেকে কপি করবেন। তারপরে এখানে আসবেন এবং এই ট্রানজ্যাকশন আইডির ঘরে ওই আইডিটি বসিয়ে দিবেন। তারপর নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। তাহলে আমাদের ডিপোজিট সাকসেস হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আমরা আবারও ব্যাক চলে আসব। এবার দেখব কিভাবে withdraw করতে হয়। ডিপোজিটের ডান পাশে দেখতে পাবেন withdraw লেখা, এখানে টাচ করবেন।
তারপর ওকেতে টাচ করুন। তারপর এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন ওটা সিলেক্ট করুন, বিকাশ নাকি নগদ। তারপরে টাকার অ্যামাউন্ট বসিয়ে দিন। তারপরে আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে টাকা যাবে। তারপরে উইথড্র এখানে টাচ করুন। তারপরে কনফার্ম এখানে টাচ করুন, তাহলে আপনাদের উইথড্র হয়ে যাবে। আমাদের পর্যাপ্ত ব্যালেন্স নাই তাই দেখাতে পারলাম না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।